নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে? নামাজ পড়া অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম কোনো কিছু বের হয় তাহলে সেক্ষেত্রে সালাত ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সেই সালাত আদায় করবেন। আর যদি আপনার প্রায় এরকম বের হয় বা অনবরত বের হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয়, বিশেষ করে অনবরত যাদের বের হতে থাকে তারা তো মাজুর, তাহলে সে সালাত অবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে। আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা জল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয় তাহলে সেক্ষেত্রে তার সালাত নষ্ট হয়ে যাবে, যেহেতু অপবিত্র হয়ে গেছেন এবং অপবিত্র হয়ে গেলে সালাত ভঙ্গ হয়ে যায়, যার কারণে তিনি আবার পবিত্র হয়ে সেই সালাতকে পুনরায় আদায় করবেন। এইচ এম আরাফাত আপনি লিখেছেন, নামাজ পড়ার কি কোনো পোশাক আছে নির্দিষ্ট? টুপি ছাড়া নামাজ পড়ালে তা হবে কি? দেখুন, নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো পোশাক টুপি পরতে হবে কোনো কথা নেই, টুপি ছাড়া নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। আমরা অনেকে টুপি পরাটা নামাজের জন্য আবশ্যক মনে করি, এটি সঠিক নয়। তবে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সময় সুন্দর এবং যে পোশাক আমরা সাধারণত গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে গিয়ে যাই, খুব ভালো সময় পরি, সেরকম পোশাক পরতে আল্লাহ নির্দেশ করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা প্রত্যেক সালাতের সময় সৌন্দর্য গ্রহণ করো, শোভা গ্রহণ করো বা সুন্দর পোশাক পরিধান করো। অতএব সেই জায়গা থেকে আমরা সুন্দর এবং উত্তম পোশাক পরিধান করার চেষ্টা করবো সালাতের সময়। এমন কোনো পোশাক পরবো না, ধরুন লুঙ্গি এবং গেঞ্জি পরে আপনি সালাত আদায় করলেন, যেটা আপনি কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে চান না, সেরকমটি করবেন না। তবে টুপি ছাড়া সালাত আদায় হয়ে যাবে, যদিও টুপি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম পরে থাকতেন, সেই হিসাবে টুপি পরে সালাত আদায় করাটা ভালো। তানিয়া খান আপনি লিখেছেন, বাথরুমে বিসমিল্লাহ বলা যায় না, কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয়, সেক্ষেত্রে করণীয় কি? বাইরে থেকে বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন, অথবা বাথরুমের ভিতরে গিয়ে যখন ওযুর মতো করে শুরু করবেন গোসল, তখন আপনি মনে মনে বিসমিল্লাহ বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন। চয়ন মুন্নি আইডি থেকে আপনি লিখেছেন, বাচ্চার স্কুলে ভর্তি করাতে গেলে বয়স কমানো কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। আপনি বাচ্চার বয়স লুকালেন কিংবা মিথ্যা বয়স লিখলেন, সেক্ষেত্রে আপনি প্রতারণা করলেন, আপনি মিথ্যা বললেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। বিধায় এই কাজ করা কোনো অবস্থাতে জায়েজ হবে না। আপনার বাচ্চার জীবনের শুরুতে একটা মিথ্যার উপরে তাকে দাঁড় করিয়ে দিবেন, সেটি অবশ্যই খুবই নিন্দনীয় এবং ঘৃণিত কাজ। আপনার বাচ্চা থেকে আপনি ভালো কিছু কীভাবে আশা করবেন যে বাচ্চা শুরুতে আপনি মন্দ এবং একটা গুনাহ এটা দিয়ে আপনি শুরু করছেন। মোহাম্মদ রাকিব লিখেছেন, আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি, তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয়, এটা খাওয়া কি ঠিক হবে না? এটা খাওয়া ঠিক হবে না, বরং এটা আপনি হিসাব করে রেখে সেই টাকাটা আপনি অবশ্যই কোনো গরিব দুঃখী মানুষকে দান করে দিবেন, যাতে করে আপনি এই হারাম টাকাটি আপনি ভক্ষণ না করেন। সওয়াবের উদ্দেশ্য ছাড়া কোনো গরিবকে আপনি দান করে দিলেন, ইনশাআল্লাহ আপনি দায় মুক্ত হয়ে যাবেন। নাজমুল হাসান আপনি লিখেছেন, কোরআন শরীফের সেজদার আয়াতের গুরুত্ব সম্পর্কে জানতে চাই।
দেখুন, কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় সিজদার আয়াত আছে। মূলত এই আয়াতগুলোতে সিজদার বিষয়বস্তু আছে। ধরুন আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াতে নির্দেশ করেছেন, যেহেতু আল্লাহ তাআলা এত নেয়ামত দিয়ে তোমাদেরকে ধন্য করেছেন, তোমাদেরকে এত নেয়ামত দিয়ে ঢেকে রেখেছেন, বিধায় তোমরা আল্লাহর নেয়ামতের শুকর আদায় করে তোমরা সিজদায় লুটিয়ে পড়ো। তো এই আয়াত যখন আমরা পড়ছি তখন সিজদা আমরা দিচ্ছি, এরকম একটি ব্যাপার থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহর কোনো নেককার বান্দা কোনো আবেগঘন পরিবেশে পরিস্থিতিতে তিনি সিজদা লুটিয়ে পড়েছেন, সেই বিবরণ যখন কোনো আয়াতে আমরা পাঠ করছি তখন আমরাও সিজদা লুটিয়ে পড়ে তার সঙ্গে একাত্মতা পোষণ করছি। এ হলো সিজদার মূল বিষয়। এই সিজদা দেওয়াটা ওয়াজিব। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, এই সিজদাগুলো পাঠ করবেন, তখন সিজদা দিবেন এবং ইচ্ছাকৃত এটি পরিহার করবেন না। একটি সিজদা দিবেন এবং সেখানে তিনবার তাসবিহ পাঠ করে আপনি উঠে যাবেন। এটি হলো সিজদার সাধারণ পদ্ধতি। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, বাসে ভ্রমণ অবস্থায় নামাজের নিয়ম কি, কেবলা নির্ধারণ করব কিভাবে? আমরা যখন বাসে বা ট্রেনে বা এই জাতীয় কোনো যানবাহনে ভ্রমণ করব তখন আমাদেরকে সালাত আদায় করতে হবে। সালাতের ওয়াক্ত হলে আমরা নেমে যথারীতি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে রুকু সিজদা সঠিক মতো করে আমাদেরকে সালাত আদায় করতে হবে। সে সুযোগ যদি কোনো কারণে না থাকে, বাস না থামে এবং ওয়াক্ত চলে যাবে এরকম মনে হয়, তাহলে প্রয়োজনে বাস ছেড়ে দিয়ে অন্য বাস উঠতে হবে। যদি সেটা রিস্ক খুব বেশি কঠিন হয় এবং খুব বেশি রিস্কি হয়, ধরুন এই বাস ছেড়ে দিলে আরেকটা বাস পাওয়াটা টাফ হবে, অনেক কঠিন হবে, তাহলে সেক্ষেত্রে আপনার ওযু থাকলে বাসের মধ্যে আপনি সালাত আদায় করবেন, আর ওযু না থাকলে তায়াম্মুম করার সুযোগ থাকলে তায়াম্মুম করে হলেও আপনি সালাত আদায় করবেন। যদিও পরবর্তীতে তায়াম্মুম করে সালাত আপনি আবার পুনরায় পড়ে নেবেন। আর বাসে কেবলামুখী হওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। আজকাল কেবলা চেনা অনেক সহজ, কম্পাস ইত্যাদির মাধ্যমে আপনি কেবলা নিরূপণ করতে পারেন। বাসের ড্রাইভার হেল্পারদের সহযোগিতা নিতে পারেন, কোন দিকে কেবলা, যেদিকে কেবলা হয় সেই দিকে ফিরে আপনি সালাত আদায় করবেন। বাসের মধ্যখানে যে জায়গাটা আছে খালি জায়গা, সেখানে দাঁড়িয়ে আপনি সালাত আদায় করতে পারেন। প্রয়োজনে সিট ধরে ধরে আপনি সালাত আদায় করবেন যদি পড়ে যাওয়ার ভয় থাকে। আমি নিজে এইভাবে সালাত আদায় করেছি। ধরুন বাসটি কেবলার দিকে যাচ্ছে, তাহলে তো আপনি ওই মাঝখানে গলিতে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন, অথবা কেবলার বিপরীতে যাচ্ছে তারপরও আপনি সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন, সে সুযোগ থাকছে। এমনকি বরাবর কেবলা নয় কিন্তু অনেকখানি কেবলার দিকে আছে, তাহলে আপনি ওখানে দাঁড়িয়েই কিছুটা অ্যাঙ্গেল হয়ে কেবলামুখী আপনি সালাত আদায় করতে পারছেন, এই সুযোগগুলো আপনার থাকছে। কোনোভাবেই যদি এরকমটি করার সুযোগ না থাকে, এখন উত্তর দক্ষিণে বাস যাচ্ছে এবং কোনোভাবেই ওখান থেকে আপনি সালাত আদায় করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে দাঁড়ানোর কোনো স্কোপ না থাকলে আপনি সিটে বসে কেবলার দিকে ঘুরে আপনি সালাত আদায় করবেন। দাঁড়িয়ে রুকু সেজদা করার মতো সুযোগ না থাকলে রুকু সেজদা ইশারা করবেন, তারপর আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত সময় মতো আদায় করার গুরুত্ব এত বেশি যে এটাকে আপনি এই ধরনের অজুহাতে বিলম্ব করলেন কিংবা পড়লেন না, সেই সুযোগটা কিন্তু নেই। আমরা অনেকেই সফরে সালাত আদায়ের পরে যত্নশীল নই। কে এম মাসুদ রানা আপনি লিখেছেন, কোনো নারীর সাথে পূর্বে ভুলবশত জেনা করলে তারপর ভুল বুঝতে পেরে খারাপ সম্পর্ক ত্যাগ করে তওবা করে আল্লাহর পথে ফিরে আসলে ওই নারীর মেয়েকে বিয়ে করা কি জায়েজ হবে? দেখুন, কোন নারীর সাথে যদি আল্লাহ মাফ করুন আগে জেনা করেছেন, তাহলে সেক্ষেত্রে কোনো অবস্থাতেই তার মেয়েকে আপনার জন্য বিয়ে করা জায়েজ হবে না। আপনি তার সাথে এই জেনার সম্পর্ক করেছেন, তার মেয়েকে আপনি বিয়ে করবেন না। যদিও এই মাসআলা নিয়ে ফুকাহাদের মধ্যে মতপার্থক্য আছে, কিন্তু এটাই বিশুদ্ধতর মত যে ওই নারীকে, তার মেয়েকে আপনি আর বিয়ে করবেন না এবং আপনি অন্যত্র বিয়ের কল্পনা চিন্তা ভাবনা আপনি করবেন। আজকাল এ ধরনের প্রশ্ন অহরহ আসছে। সমাজ যে কত ভয়াবহ জায়গায় পৌঁছে গেছে সেটি এ ধরনের প্রশ্নগুলো অহরহ আসাটা প্রমাণ করে যে আমাদের সমাজে জেনার ব্যাপকতা কোথায় গিয়ে পৌঁছেছে, যে মায়ের সাথে জেনা করে মেয়েকে বিয়ে করছেন এবং সেখানে সংসার হচ্ছে, সন্তান হয়ে যাচ্ছে, মেয়ের সাথে জেনা করে মাকে বিয়ে করছেন, এ ধরনের ঘটনা প্রায়শই ঘটছে। আমরা যারা পর্দাকে বোঝা মনে করি, পর্দাকে সেকেলে মনে করি, আমরা যারা মনে করি যে না আমাদের মনটাকে একটু উদার করা দরকার, তথাকথিত এই তথাকথিত উদার করতে গিয়ে আমরা যে কোথায় হারিয়ে যাচ্ছি, আমাদের ধ্বংসের অতল তলে যে আমরা চলে যাচ্ছি সেটা আমরা অনেকে বুঝতে পারছি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অজানা পথের মুসাফির আপনি আইডি থেকে লিখেছেন, চোখকে হেফাজত করার ব্যাপারে একটু নসিহত করলে উপকৃত হতাম। চোখের হেফাজত খুবই গুরুত্বপূর্ণ এবং তার জন্য বিয়ে শাদী করা এবং বৈবাহিক জীবন যাপন করা এটি সহায়ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিবাহ করতে, এবং তিনি বলেছেন ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানুল ফারজ, যদি বিবাহ করো তোমরা তাহলে তোমাদের চোখ সংযত করতে, দৃষ্টি সংযত করতে সহজ হবে এবং তোমাদের ইজ্জত এবং সম্ভ্রম এটিকে নিয়ন্ত্রণ করাও তোমাদের জন্য সহজ হবে। এখন কথা হলো যে দৃষ্টিশক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা বিবাহ ছাড়া আর কি কি উপায় অবলম্বন করতে পারি? এর উত্তর হলো যে যে জায়গাতে চোখের জেনার স্কোপ থাকবে, চোখের জেনার সুযোগ তৈরি হবে, সেরকম জায়গা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে রাখবেন, সেরকম জায়গাকে অ্যাভয়েড করে চলবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। আল্লাহ বলেছেন লা তাকরাবু জিনা, তোমরা জেনার কাছেও যেও না। ধরুন আপনি জানেন যে অমুক জায়গায় গেলে, অমুক বিয়ের অনুষ্ঠানে গেলে সেখানে আমার প্রচুর পরিমাণে চোখের জেনা হবে, তাহলে আপনি সেই জায়গাটি অ্যাভয়েড করবেন এবং সেটাকে এড়িয়ে চলবেন। যদি এমন হয় যে না, আপনি সেখানে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, কোনো গত্যন্তর নেই, আপনাকে বাজারে যেতে হবে, সেখানে এরকম দৃশ্যের মুখোমুখি হতে হবে, আপনি স্কুল কলেজে যেতে হয়, সেখানে আপনাকে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তাহলে সেক্ষেত্রে যাওয়ার আগে নিজের সঙ্গে নিজে আপনি লড়াই করে, সংগ্রাম করে টিকে থাকার আপ্রাণ চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা।